ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের কাছে যখন দাওয়াত দিলেন কালেমার, যে তোমরা মূর্তি পূজা পরিত্যাগ করো, আল্লাহর গোলামি করো, তখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি নমরুদ নারাজ হয়ে গেল। তাকে কি করলো যে একে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করো। সে আবার নতুন কোন খোদার দাবি করে, আমি তো নিজেই তো খোদা সেজে বসে আছি। নমরুদ যখন বলল, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার জন্য অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। এই ঘটনা আমরা সবাই জানি। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো, আকাশের ফেরেশতা বলল, ইব্রাহিম, আগুনের ভিতরে তোমাকে ফেলে দেওয়া হলো, তুমি আমাদের কাছে সাহায্য চাও। নমরুদের অগ্নিকুণ্ড সহ তার যত সতী সাথী সঙ্গী রয়েছে সবাইকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে বিদায় করে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি করতে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো এমন কোন অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি বান্দার দুঃখ দুর্দশা দেখে বসে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর যখন তাওয়াক্কুল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নির্দেশ দিয়ে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। বলেন, আগুনকে যদি আল্লাহ পাক এই কথা বলেন, আগুনের কি ক্ষমতা আছে ইব্রাহিমের এক কাঁচা পশম উঠতে পারে? আছে নাকি? আল্লাহ যদি হুকুম করে, আগুনের কোনো ক্ষমতা নাই। ইব্রাহিম আলাইহিস সালামের শরীর পোড়া তো দূরের কথা, একটা পশম পুড়ে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আগুনের যখন এই নোটিশ হয়ে গেল, তাদের সাথে বসে দেখতেছে আগুন আর ইব্রাহিমকে জ্বালাতে পারে না। নমরুদ তখন বলতেছে, হে আগুন, তোর কি দাহ্য শক্তি, জ্বালানোর শক্তি কমে গেল নাকি? আমার দুশমনকে কেন তুই জ্বালাতে পারিস না? আল্লাহ রাব্বুল আলামিন আগুনের জবান খুলে দিয়ে দিলেন। আগুন বললেন, রে নমরুদ, তুই শুদ্ধ তামাম পৃথিবী এই আগুন কুণ্ডের ভিতরে আয়, আমি তো সহ তামাম পৃথিবী জ্বলে দিতে পারি, আমার প্রতি নোটিশ হয়ে গেছে, আমি তামাম পৃথিবী ধ্বংস করে দিতে পারি, কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিমের এক কাঁচা পশম আমি আর পুরাতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে রক্ষা করে দিলেন। আর নমরুদকে কি করলেন? নাকের ভিতর দিয়ে একটা মশা দিয়ে গিললেন, আর তার মাথায় গিয়ে যন্ত্রণা শুরু হয়ে গেল। নমরুদ তখন তার সেনাপতি, তার সাথী সঙ্গী মন্ত্রীদের বলতেছে, তাড়াতাড়ি আমার যন্ত্রণা বেড়ে গেছে। মন্ত্রীরা বলতেছে, হুজুরের যন্ত্রণা বেড়ে গেছে, কি করা যায়? ডাক্তারদের তো কাজ হচ্ছে না, সমানে জুতা পিটা করো। তারপরে তার মাথায় জুতা পিটা করা হলো।
খোদার দাবিদার ইব্রাহিম আলাইহিস সালামের সাথী সঙ্গীদের উপরে অত্যাচারকারী বাদশাকে আল্লাহ পাক দুনিয়া থেকে জুতা পিটা করে ওকে বিদায় করে দিলেন। আল্লাহ পাক দৃষ্টান্ত করলেন, যারাই নাকি মুসলমানদের উপরে অত্যাচার করবে, আল্লাহ পাক সময় দিবেন নির্দিষ্ট পর্যন্ত। নির্দিষ্ট সময় পর যদি তারা ভালো না হয়, মুসলমানদের উপর নির্যাতন চালানো বন্ধ না করে দেয়, আলেমের উপর যদি নির্যাতন চালানো বন্ধ না করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জুতা পেটা করে দুনিয়া থেকে বিদায় করেছে। পৃথিবীর স্বৈর শাসক যারা রয়েছে পৃথিবীতে, আল্লাহ পাক জুতা পিটা দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন।